হ্যালো বন্ধুরা, আজকের স্টোরিটা শুনলে তোমাদের মন ছুঁয়ে যাবে। আজকের ভিডিও দেখার আগে হেডফোন লাগিয়ে নাও আর ফাঁকা জায়গায় চলে যাও, সাথে টিস্যু পেপার রেখো। আরেকটা অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে এই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, ভিডিও স্কিপ করবে না, তাহলে কিন্তু আসল মজা পাবে না। শুরু করি আজকের গল্প। একদম সেই মুহূর্তে যখন বর্ষার রাতটা শহরকে গিলে ফেলছিল, হঠাৎ বিদ্যুতের মতো একটি সত্য রাহাতের সামনে এসে দাঁড়াল, যে সত্য তার গত 2 বছরের জীবনকে মুহূর্তেই ওলটপালট করে দিতে পারে। কারণ ঠিক সামনে দাঁড়িয়েছিল সেই মেয়ে যাকে সে ভাবত জীবনের সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় হারানো আর সবচেয়ে বড় প্রতারণা। মায়া। ভেজা চুল, কাঁপা নিঃশ্বাস, কিন্তু চোখে আগুন, যেন লড়াই করতে করতে এসেছে। রাহাত প্রথমে বিশ্বাসই করতে পারল না, যে মেয়েটা তাকে ছেড়ে এক রাতেই অদৃশ্য হয়ে গিয়েছিল, আজ হঠাৎ এই অচেনা রাস্তায় কেন? মায়া কিছু বলতে চাইলে রাহাত হাত তুলে থামিয়ে দিল, ব্যাখ্যার দরকার নেই, আমি সব বুঝে গেছি। মায়া নিঃশ্বাস ফেলে বলল, তুমি যা বুঝেছ তার অর্ধেকও সত্য নয়, আর আজ সব বলার সময় এসেছে। রাহাত তাচ্ছিল্যের হাসি দিল, কিন্তু মায়ার চোখের গভীরে কিছু একটা ছিল, অদ্ভুত এক আতঙ্ক, আর সেই আতঙ্কের ভিতর লুকানো অগাধ ভালোবাসা। 2 বছর আগের স্মৃতিগুলো যেন জোর করে ফিরে আসছিল। তখন তারা দুইজনেই বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে, একসাথে লাইব্রেরিতে পড়া, শহরের পুরনো সেতুর পাশে দাঁড়িয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখা আর অজস্র রাতভর গল্প। রাহাত নিশ্চিত ছিল তাদের গল্প কখনো শেষ হবে না। কিন্তু একদিন সকালে মায়া হঠাৎ নিখোঁজ। ফোন বন্ধ, রুম খালি, সোশ্যাল মিডিয়া সব ডিলিট। কোনো নোট নেই, কোনো ব্যাখ্যা নেই, কিছুই না। শুধু একটাই মেসেজ, আমাকে খুঁজবে না। রাহাত ভেঙে পড়েছিল। কিন্তু আজ এতদিন পর সে আবার সামনে দাঁড়ানো। অন্ধকারে জোনাকির আলো যেমন অচেনা অথচ আপন লাগে, মায়াকেও ঠিক তেমনই লাগছিল। কিন্তু হঠাৎ দূর থেকে লাল আলো ঝলকে উঠল। মায়া ভয় পেয়ে রাহাতের হাত চেপে ধরল। ওরা এসেছে, তারা আমাদের দেখে ফেললে বাঁচব না। রাহাত বিস্ময়ে বলল, ওরা? মায়া বলল, তোমাকে ব্যাখ্যা করতে হবে, তবে এখন না, চলো। তারা দ্রুত দৌড়ে রাস্তা ছেড়ে পুরনো মার্কেটের ভেঙে পড়া গলিতে ঢুকে গেল। দোকানগুলো বন্ধ, বাতাসে কাঁচ ভাঙার গন্ধ আর দূর থেকে ভেসে আসা গাড়ির ইঞ্জিনের আওয়াজ। রাহাত শ্বাস সামলে বলল, তোমাকে নিয়ে এতদিন ধরে যে হাজার প্রশ্ন ছিল, আজ সবকিছু আরও গোলমাল লাগছে। মায়া বলল, জানি, কিন্তু তোমাকে বাঁচাতে গিয়েই আমি হারিয়ে গিয়েছিলাম। তুমি বুঝবে যদি আমার গল্প শোনো। তার একটা বন্ধ দোকানের পিছনের গেটে ঢুকে পুরনো সিঁড়ি বেয়ে উপরে ওঠার পর একটি ছোট ঘরে পৌঁছাল। ঘরটা অন্ধকার, কিন্তু নিরাপদ। দরজা বন্ধ করে মায়া দেয়ালে ভর দিয়ে দাঁড়াল। শুরুটা জানো তুমি, কিন্তু শেষটা জানো না। আমি তোমাকে ছেড়ে গিয়েছিলাম কারণ তোমার নাম ব্যবহার করে একটা অপরাধ চক্র বড়সড় ডিজিটাল স্ক্যাম চালাচ্ছিল।
তোমাকে সামনে আনলেই ওরা ধরা পড়ত, তাই ওরা চাইছিল তোমাকে চুপ করিয়ে দিতে। আমাকে হুমকি দেওয়া হয়েছিল, যদি আমি তোমাকে ছেড়ে না যাই তাহলে তোমাকে শেষ করে দেবে। রাহাতের মাথা ঘুরে গেল। সে রাগে গর্জে উঠল, তাহলে তুমি আমাকে বলতে পারতে? মায়া চোখের জল সামলে বলল, পারতাম, চেষ্টা করেছিলাম, কিন্তু ওরা তোমাকে ফলো করছিল। তুমি জানো না, তোমার প্রতিটি পদক্ষেপ নজরদারিতে ছিল। আমি যদি যোগাযোগ করতাম তুমি মরে যেতে। রাহাতের বুক ধরফর করতে লাগল। 2 বছর, 2 পুরো বছর তুমি একবারও ফিরে আসোনি? মায়া নিচু গলায় বলল, ফিরতে চেয়েছিলাম, কিন্তু তোমার বিরুদ্ধে অভিযোগ এতটাই শক্তিশালী করে সাজানো হয়েছিল যে তুমি যদি সামনে আসতে, গ্রেফতার হতে, আর তারপর। তার গলা কেঁপে গেল। রাহাত তাকে দেখে বুঝল সে মিথ্যে বলছে না। মায়া আরও বলল, আমি লুকিয়ে থাকতে থাকতে অবশেষে একটা সূত্র পাই। যে পুরো স্ক্যামটা চালাচ্ছে সে তোমাকে চিনত, তোমার পুরনো পরিচিত কেউ। আর আজ রাতে আমি খবর পেলাম তারা আবার তোমাকে টার্গেট করেছে।
রাহাত বলল, পুরনো পরিচিত মানে কে? মায়া ঠোঁট কামড়ে ফিসফিস করে বলল, তোমার একসময় সবচেয়ে কাছের মানুষ, তোমার কলিগ রাশেদ। রাহাত স্তব্ধ হয়ে গেল। রাশেদ? তার বিশ্ববিদ্যালয় পরবর্তী প্রথম জবের সহকর্মী? সেই মানুষ যাকে সে ভাইয়ের মতো বিশ্বাস করত? রাহাত মাথা নেড়ে বলল, অসম্ভব। মায়া বলল, তুমিই বলেছ, সবচেয়ে বড় আঘাত আসে যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করা হয় তাদের কাছ থেকেই। ঠিক তখনই বাইরে ভারী পায়ের শব্দ। কেউ দরজার কাছে এসে থামল। রাহাত বারান্দার ফাঁক দিয়ে উকি দিতেই দেখল দুইজন কালো পোশাকধারী লোক, হাতে ইয়ারপিস। তারা স্পষ্টই কাউকে খুঁজছে। মায়া ইশারা করল কথা না বলতে। দুজনেই নিঃশ্বাস আটকে রাখল। দরজার ছায়াটা নড়ল, তারপর থেমে গেল। টানটান উত্তেজনায় এক মিনিট পার হল, তারপর ধীরে ধীরে দূরে চলে গেল। মায়া রাহাতের হাত ধরল। তার হাত ঠান্ডা কিন্তু দৃঢ়। আমাদের আর সময় নেই। রাশেদ জানে তুমি আমার সঙ্গে থাকতে পারো। ও আমাকে খুঁজছিল তোমাকে ধরার জন্য। রাহাত বলল, মানে তুমি তাকে বোকা বানিয়ে আমাকে সতর্ক করতে এসেছ? মায়া মাথা নাড়ল, হ্যাঁ, আমি আরেকবার তোমাকে হারাতে পারব না। এখন আমাদের দুজনের বাঁচা বা মরার লড়াই। রাহাত তাকে কাছে টেনে বলল, তুমি যদি তখন আমাকে বলতে, আমি যা কিছু করতাম তোমার জন্য। মায়া বলল, আমি জানি, আর সেজন্যই দূরে থাকতে হয়েছে। কিছুক্ষণ নীরবতা। তারপর রাহাত বলল, এখন প্ল্যান কি? মায়া বলল, তোমাকে নির্দোষ প্রমাণ করার জন্য আমার কাছে কিছু তথ্য আছে। রাশেদের ফোনের ব্যাকআপ, ইমেল লগ আর ভুয়া অ্যাকাউন্টের প্রমাণ। কিন্তু ওই ডেটা নিরাপদ নয়, ওরা যে কোনো সময় মুছে ফেলতে পারবে। আমাদের সেটা উদ্ধার করতে হবে। রাহাত জিজ্ঞেস করল, কোথায় আছে? মায়া বলল, পুরনো লাইব্রেরির ভেতরের সার্ভার রুমে। আমি আগে থেকেই লুকিয়ে রেখেছিলাম, কিন্তু সেখানে পৌঁছতে হলে আমাদের ওদের চোখ ফাঁকি দিতে হবে। রাহাত গভীর শ্বাস নিল।
তুমি কি জানো, এতদিন ধরে আমি ভেবেছি তুমি আমাকে ধোকা দিয়েছ? মায়ার চোখ ভিজে উঠল। এটাও আমার শাস্তি ছিল, কিন্তু তোমাকে বাঁচানো ছাড়া আর কোনো পথ ছিল না। শহর তখন আরও অন্ধকার, কিন্তু দুজনের হৃৎস্পন্দন তখন আগের যে কোনো সময়ের মতোই জোরালো। তারা গলিপথ ধরে লাইব্রেরির দিকে এগোতে লাগল। মাঝে মাঝে দূর থেকে পুলিশের সাইরেন, আবার কখনো মোটরসাইকেলের টায়ারের ঘর্ষণ, যেন পুরো শহরটাই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। লাইব্রেরির সামনে পৌঁছতেই মায়া বলল, আজকের রাত আমাদের জীবন বদলে দেবে, যেভাবেই হোক। ভেতরে ঢুকতেই দরজাটা ভয়ঙ্কর শব্দে কাঁপল। তারা ধীরে ধীরে সার্ভার রুমে ঢুকল। মায়া লকার খুলতেই রাহাত দেখল একটা হার্ড ড্রাইভ, পুরনো, কিন্তু তাতে লেখা RF। RF অর্থাৎ রাশেদ ফরিদ। রাহাতের বুক কেঁপে উঠল। মায়া বলল, এটা হাতে পেলেই তুমি বাঁচবে। ঠিক তখনই বাইরে বুটের আওয়াজ। দরজা লাথি মেরে ভেঙে ফেলল কেউ। রাশেদ। তার চোখে শয়তানের হাসি। তোমরা দুজনেই বেশ মেধাবী, কিন্তু আমার থেকে বাঁচবে না। রাহাত এগিয়ে গেল। রাশেদ বন্দুক তুলল, নড়বে না। কিন্তু মায়া হঠাৎ রাশেদের দিকে দৌড়ে গেল, তার হাতে থাকা ব্যাটেনটা ছুঁড়ে ফেলল। রাশেদ ভয় পেয়ে গুলি ছুড়ল, কিন্তু গুলি লক্ষ্যভ্রষ্ট হল। রাহাত সুযোগ পেয়ে রাশেদকে ধাক্কা মারল। তিনজনেই পড়ে গেল মেঝেতে। ভয়ঙ্কর লড়াই। রাশেদের হাত থেকে বন্দুক ছিটকে পড়ল। মায়া ব্যথায় কাতর, কিন্তু উঠে দাঁড়াল। রাশেদ গর্জে উঠল, তোমাদের দুজনকে আজ শেষ করে দেব। কিন্তু রাহাত তার আগেই মাটিতে পড়ে থাকা ধাতব রড তুলে নিল। রাশেদ তার দিকে ছুটে আসতেই রাহাত রড দিয়ে প্রতিরোধ করল। দুজনের মধ্যে মরিয়া সংগ্রাম চলল। অবশেষে রাশেদ পড়ে গেল। পুলিশের সাইরেন শোনা গেল। সবশেষে রাশেদকে গ্রেফতার করা হল। হার্ড ড্রাইভের তথ্য প্রমাণ করে রাহাত নির্দোষ। মিডিয়া স্ক্যান্ডেল ফেটে পড়ল। 2 বছরের ভুল বোঝাবুঝি, কষ্ট আর দুঃস্বপ্ন অবশেষে শেষ হল। বাইরের চাঁদের আলো নেমে এলো। মায়া ধীরে বলে উঠল, তুমি রাগ করবে? রাহাত বলল, রাগ করলে হয়তো হারিয়ে যেতে দিতে হতো, কিন্তু এবার আর কোথাও যেতে দেব না। মায়া হাসল, ক্লান্ত কিন্তু শান্ত। আমি আর যাব না। রাহাত তার হাত ধরল। এবার আমাদের গল্প কেউ থামাতে পারবে না। আর সেই ভাঙা রাতের শেষে দুজনেই জানত যে ভালোবাসা মৃত্যু ঝুঁকি পেরিয়ে বেঁচে থাকে, তাকে আর কোনো ঝড়ই আলাদা করতে।